হামিংবার্ড গল্পের এগারোতম অংশ। মকবুল খুন হওয়ার সপ্তাহখানেক কেটে গেছে। প্রশাসন এখনও খুনিকে খুঁজে বের করতে পারেনি। খুনি যে যথেষ্ট বুদ্ধিমান সেটা তার খুনের ধরনেই বোঝা যায়। প্রশাসন নড়ে চড়ে বসেছে, তদন্ত চলছে, তবুও কোনো ক্লু, কোনো প্রত্যক্ষদর্শী নেই। কেবল শহরের দুই জায়গায় দুটো পারফেক্ট খুন। পুলিশের মতে এটা কোনো স্বাভাবিক খুন নয়, সিরিয়াল কিলিং এর কেস। সময়টা দুপুরবেলা। খান ইন্ডাস্ট্রির বিশাল ভবনের নিচতলায় রিসেপশনের হঠাৎ করে টহল পুলিশ ঢুকেছে। কয়েক মিনিটের মধ্যে পুরো অফিসে গুঞ্জন ছড়িয়ে পড়েছে, পুলিশ এসেছে আরিশ স্যারকে ধরার জন্য। রুমে তখন মিটিং চলছিল। তেজরিন খান আরিশ, কোম্পানির ডিরেক্টর, পুলিশ আসার খবর শুনে বসা থেকে উঠে দাঁড়ালেন মিটিং মাঝপথে রেখেই। মুখে কোনো এক্সপ্রেশন নেই, কিন্তু চোখে চাপা রাগ। তিনি জানতেন না এই অভিযানটা আজকেই হবে, তবে হবেই এটা নিশ্চিত ছিল। পুলিশের বিষয়টা জানতে পেরেই কেবিন থেকে সোজা করিডোরের দিকে অগ্রসর হলো আরিশ। কথা বলে মিটিয়ে ফেলতে হবে বিষয়টা। কিছুতেই কোম্পানির সম্মানে প্রভাব পড়তে দেওয়া যাবে না। অফিসের করিডোর জুড়ে থমথমে পরিবেশ বিরাজ করছে। আকাশের বাবা জনাব তৌফিক শাহরিয়ার দাঁড়িয়ে আছেন। চোখমুখ আরিশের প্রতি দারুণ ক্ষোভ প্রকাশ পাচ্ছে। পাবার কথাই, একমাত্র ছেলের এমন অবস্থা করেছে যে তার প্রতি রাগ ক্ষোভ থাকবে, এটাই স্বাভাবিক। Senior police officer Billal Ahmed সামনে এসে বললেন, তেজরিন খান, আমরা এসেছি আপনাকে অ্যাটেম্প্ট টু মার্ডার অভিযোগে গ্রেপ্তার করতে। আপনার সহযোগিতা কামনা করছি। সরাসরি এমন কথায় অফিসের বাকি কর্মকর্তারা আঁতকে উঠলেন। তাদের স্যার কাউকে খুন করতে চেয়েছিলেন? অবশ্য তাদের স্যারের যা রাগ, তাতে খুন কাউকে করা কোনো বিষয় না। দেখুন অফিসার, আমি আকাশকে খুন করার জন্য গুলি করিনি। মারার ইচ্ছে থাকলে তো বাড়িতে গিয়ে গুলি করতাম না। আকাশ আমার স্ত্রীকে আর বাসায় নিয়ে গিয়েছিল, তাও আমার অজান্তে। আমার মাথা গরম হয়ে গিয়েছিল, নিজেকে সামলাতে পারিনি বলেই এমন অঘটন ঘটে গিয়েছে। তাকে মারার কোনো মোটিভ ছিল না আমার, নিতান্তই অ্যাক্সিডেন্ট। মিস্টার আরিশ, পুলিশ এসব কথা কাউকে ছাড়ে না। আরিশ মুচকি হাসল। এর মধ্যে আরিশের পার্সোনাল অ্যাডভোকেট সঞ্জয় চক্রবর্তী এলেন সেখানে। সঞ্জয় চক্রবর্তী ছত্রিশ বছরের মাঝারি গড়নের এক ফিট অ্যাডভোকেট। উজ্জ্বল শ্যামলা গড়নের রং, পাতলা রিমলেস চশমা আর ঠান্ডা অথচ দৃঢ় চোখ। পরনে গাঢ় নীল ব্লেজার, ধূসর শার্ট, কালো স্ন্যাক্স ও চকচকে ব্রাউন অক্সফোর্ডের জুতো, চুলে হালকা পাক ভদ্রভাবে আঁচড়ানো। সেদিন ওই ঘটনার পরে আরিশ সঞ্জয় চক্রবর্তীর সাথে কথা বলে রেখেছিল। উনি সব কিছু আগে থেকে গুছিয়ে রেখেছিলেন। তাই পুলিশ আসার খবর শুনতেই আরিশ অ্যাডভোকেট সঞ্জয় চক্রবর্তীকে কল করে জানিয়ে দিয়েছিলেন। সঞ্জয় চক্রবর্তী চশমার ফ্রেমটা একটু ঠেলে নাকের উপর সেট করলেন। তারপর মুখে এক ধরনের আত্মবিশ্বাস দেখা যাচ্ছে, কারণ এমন পরিস্থিতি তার কাছে প্রতিদিনের চা সন্ধ্যার মতো নাস্তা। এরকম হাজারো কেস সামলানো ওনার পেশা। অফিসার বিল্লাল, আপনি বলছেন অ্যাটেম্প টু মার্ডার, গুলিতে আকাশ আহত হয়েছেন, এটা সত্যি। কিন্তু এটাও সত্যি ঘটনাটি পরিকল্পিত ছিল না। এটা ছিল হঠাৎ রাগের মাথায় ঘটে যাওয়া এক অনিচ্ছাকৃত ঘটনা। তিনি হাত বাড়িয়ে আকাশের মেডিকেল রিপোর্ট দিলেন, যেখানে উল্লেখ ছিল একটা অ্যাটেম্প টু মার্ডারের জন্য যে প্রমাণ দরকার, যেমন হত্যার উদ্দেশ্য, সুনির্দিষ্ট পরিকল্পনা, প্রাণনাশের স্পষ্ট চেষ্টা, সেগুলোর কিছুই নেই। অফিসার বিল্লাল চোখ সরু করলেন, তবুও এটা তো গুলি চালানোর ঘটনা। সঞ্জয় এবার মৃদু হেসে বললেন, ঠিক, এবং গুলি চালানো অবশ্যই অপরাধ, কিন্তু সেটা হয়তো reckless contact with a deadly weapon বা গ্রেভ হার্ম এর আওতায় পড়ে, যা জামিনযোগ্য। তাছাড়া, তিনি নিচু গলায় বললেন, আকাশ তার জবানবন্দিতে উল্লেখ করেছে আরিশ তার স্ত্রীকে নিজের অনুমতি ছাড়া বাসায় নিয়ে যাওয়ার উত্তেজিত হয়ে পড়ে। এটা ব্যক্তিগত পারিবারিক সংঘাতের ফল এবং আমরা এর শান্তিপূর্ণ নিষ্পত্তির জন্য প্রস্তুত। এতক্ষণ চুপ থাকা বিল্লাল এবার দীর্ঘশ্বাস ফেলে বললেন, এই মুহূর্তে আপনাকে গ্রেপ্তার করছি না, তবে তদন্ত চলবে এবং আপনাদের পূর্ণ সহযোগিতা কাম্য। মিস্টার খান, আপনি যদি আবার কোনো অবিবেচনাপ্রসূত কাজ করেন তখন আইনের আশ্রয় নেব বলে রাখছি। অবশ্যই, তবে জনাব তৌফিক, আম সরি, আমার গুলি করা উচিত হয়নি, এটা অন্যায় হয়েছে। সম্ভব হলে আমাকে ক্ষমা করবেন। আমি আকাশকে দেখতে যাব অবশ্যই। জনাব তৌফিক চোখ সরিয়ে নিলেন আরিশের দিক থেকে। তার অভিব্যক্তি জটিল, রাগ, কষ্ট, ক্ষোভ। কোনো কথার জবাব না দিয়েই হনহনিয়ে বেরিয়ে গেলেন তিনি। ওনার পেছন পেছন প্রশাসনের লোকজনও চলে গিয়েছেন। আরিশ ম্লান মুখে সঞ্জয়ের দিকে তাকালো, তারপর নিচু গলায় বলল, ধন্যবাদ সঞ্জয় দা। সঞ্জয় বললেন, এখন নিজের রাগকে ঠিক মতো নিয়ন্ত্রণ করো আরিশ। আইন সবসময় সত্যের পক্ষে থাকে, কিন্তু মানুষের ভেতরের অন্ধকারের পক্ষে নয়। তোমার এই রাগ একদিন কাল হয়ে দাঁড়াবে। এমনিতেই আজকের ঘটনার জন্য অফিসের বদনাম হবে।
আরিশ মাথা নিচু করল। নিজের রাগকে নিয়ন্ত্রণ করতে হবে, কিন্তু আরিশের জন্য এটাই সবচেয়ে কঠিন কাজ। সঞ্জয়ের সাথে আরিশের সম্পর্ক বেশ ভালো। খান ইন্ডাস্ট্রির যাবতীয় আইনি বিষয়গুলো উনিই দেখেন। ভাইয়া, এরপর থেকে মাথাটা একটু ঠান্ডা রেখো প্লিজ। আরিশের পেছনে এসে দাঁড়ালো তালহা। আজকের ঘটনায় আরিশকে যেন নতুন করে চিনতে পেরেছে সে। হুম, চল, মিটিং শেষ করতে হবে। হ্যাঁ চলো। আরিশের সাথে মিটিং রুমের দিকে অগ্রসর হলো তালহা। দুপুরের রোদ যেন মাথার উপর জ্বলন্ত আগুন হয়ে নেমে এসেছে। গ্রীষ্মের এই অসহ্য তাপে ধরণীকুল হাঁসফাঁস করছে। বাতাস নেই বললেই চলে। চারপাশের গাছের পাতাগুলো নিথর। পাখিরা যেন গা ঢাকা দিয়েছে, তাদের কিচিরমিচির শব্দও আজ অনুপস্থিত। রাস্তায় চলাফেরা করছে খুব কম মানুষ। যারাও বেরিয়েছে তাদের চোখে মুখে কিলন্তি আর বিরক্তির ছাপ স্পষ্ট। তাপমাত্রার এই নির্মম দাপটে শুধু মানুষ নয়, পশু পাখি আর গাছপালাও নুয়ে পড়েছে। মাটি শুকিয়ে ফেটে গেছে অনেক জায়গায়। বাতাসে যেন ধুলোর সাথে ঝুলে আছে এক ধরনের অস্বস্তি। এমন দিনে সকলে চাতক পাখির মতো তাকিয়ে আছে আকাশের দিকে, হয়তো এক পশলা বৃষ্টি নামবে আর প্রাণ ফিরে পাবে এই জ্বালাময় পরিবেশ। ওরা আজ প্রথমবারের মতো রান্নাঘরে। তার মেনুতে রয়েছে ভাত, গরুর মাংসের ঝোল আর চিংড়ি মাছ ভাজা। গরুর মাংসটা আরিশের সবচেয়ে প্রিয়, আর তাই ওরা ঠিক করেছিল আজ সে আরিশের পছন্দের খাবার রান্না করবে। ভাবি, আপনার রান্না করা শেষ হয়েছে? হ্যাঁ, এই তো আমার রান্না করা শেষ। তাহলে ভাবি আপনি গিয়ে গোসল সেরে আসুন, আমি ততক্ষণ আছি এখানে। তামান্নার কথায় মুচকি হাসল ওরা। দুজনের মধ্যে বেশ ভাব জমে গেছে আজকাল। বরের মন পাওয়ার জন্য রান্নাবান্না চলছে নাকি? আচমকা সাবিহার এমন কথায় হকচকিয়ে গেল ওরা। তামান্না সাবিহাকে দেখেই চোখ মুখ কুঁচকে ফেলেছে। এই মেয়েটাকে একদম সহ্য হয় না তার। আমার বর আমার ঘর, মন পাওয়া না পাওয়ার কি হয়েছে? আর ওনার মন তো আমার কাছেই আছে। রান্না করতে ইচ্ছে হলো করলাম, এতটুকুই ননদিনী। অরার কথায় চমকালো সাবিহা। এই মেয়েকে দেখে যতটা ভালো ভোলা ভালা মনে হয়, আসলে সে ততটা ভোলা ভালা নয়। ইচ্ছে করে আরিশের সামনে নরম হয়ে থাকে। সব কিছুই নাটক। মনে মনে এসব ভেবেই নিজেকে সামলে নিল সাবিহা। কথা তো ভালোই বলতে পারো, আরিশের সামনে গেলে তো বোবা হয়ে যাও। ওরা মুচকি হেসে বলল, এটা বোবা হওয়া নয় ননদিনী, স্বামীকে সম্মান করা। তামান্না ঠোঁট কামড়ে মুচকি মুচকি হাসছে। ওরা বরাবরই চঞ্চল একটা মেয়ে, কথা বলতে পছন্দ করে, আবার প্রচণ্ড ভীতু বলা চলে। এখনও আছে, তবে বিয়ের পর থেকে একটু একটু করে বদলে গেছে সে। ভয়টা যেমন বৃদ্ধি পেয়েছিল, চঞ্চলতাও কমে গিয়েছিল, কিন্তু আরিশের আচরণে ধীরে ধীরে দেয়ালে পিঠ ঠেকে যায় তার। ভয় পেতে পেতে একটা সময় ভয় কাটিয়ে ওঠে। আরিশের করা অন্যায় আচরণের প্রতিবাদ করে। ওরা ঠিক যেন পানির মতো, যেন যে পাত্রে রাখা হয় সেই পাত্রের আকার ধারণ করে।
বাহ, দেখা যাক কতদিন থাকে এত সম্মান। আর তোমার স্বামীর মন তোমার উপর নাকি অন্য কোথায় সেটাও খুব তাড়াতাড়ি বুঝতে পারবে। মানে? মানে চোখ কান খোলা রেখো, বুঝতে পারবে। সাবিহা এতটুকু বলেই ঠোঁটের কোণে প্রশস্ত হাসির রেখা বজায় রেখে রান্নাঘর থেকে বেরিয়ে গেল। ওরা সাবিহার কথায় বিশ্বাস না করলেও মনটা কেমন খচখচ করতে লাগলো। সত্যি কি আরিশের মন অন্য কোথাও? বিয়ের পরও কি সত্যি অন্য কেউ রয়ে গেছে তার জীবনে? সন্ধ্যা নেমেছে, আকাশের রং গাঢ় হতে হতে এখন হালকা বেগুনি মেরুন ছায়ায় ঢাকা। পশ্চিম দিগন্তে সূর্যটা ডুবে গেছে, শুধু কিছু লালচে আভা রয়ে গেছে আকাশের কিনারে। বাতাসে হালকা ঠান্ডা, পাখিরা ফিরে যাচ্ছে নিজ নিজ ঠিকানায়। চারপাশে যেন এক শান্ত ধীর রাত্রির পূর্বাভাস। মা, আগামীকাল আপুর সাথে দেখা করতে যাই একটু। রোকসানা মল্লিক চা তৈরি করছেন। গরম পানিতে সদ্যই চা পাতি ছাড়লেন। চায়ের ধোঁয়া ধীরে ধীরে উঠছে, ছড়িয়ে পড়ছে এক ঘর মৃদু সুগন্ধ। বিকাল থেকে নয়না মায়ের পিছু পিছু ঘুরছে। তার অনুরোধ, বোনের সঙ্গে দেখা করতে যেতে দিতে হবে। চোখ মুখে ব্যাকুলতা, গলায় মৃদু অনুনয়। এই সময়েই সোলাইমান মল্লিক বাসায় ফিরলেন। অফিসের ক্লান্তি তার চোখে মুখে স্পষ্ট। কিছু না বলেই সোজা চলে গেলেন ফ্রেশ হতে। কালকে না নয়না, পরে একদিন যাস। কালকে নয় কেন? কাল শুক্রবার, আরিশ বাসায় থাকবে তো। রোকসানা মল্লিক মেয়ের মুখের দিকে তাকালেন। নয়না যথেষ্ট শক্ত মনের মেয়ে বলেই এত অল্প সময়ে নিজেকে সামলে নিতে পেরেছে। কিন্তু বাসা থেকে বের হলে যদি এলাকার লোকজন উল্টাপাল্টা কিছু বলে দেয়, তখন নয়নার মন ভেঙে যাবে। এজন্যই বাসা থেকে বেরোতে দিতে চান না তিনি। তুই তো জানিসই আরিশ একটু বেশি রাগী, যদি তোর সাথে রাগারাগি করে তখন? নয়না লম্বা নিঃশ্বাস ফেলে বলে, মা তুমিও না কি সব বলো। ভাইয়াকে নিয়ে আগে আমারও সমস্যা ছিল, কিন্তু এখন নেই। উনি বাইরে থেকে যেমনই হোক না কেন ভেতরে একজন ভালো মনের মানুষ। তাছাড়া আমি প্রথম যেদিন ওই বাড়িতে গিয়েছিলাম তখনও ভাইয়া খারাপ আচরণ করেননি। দীর্ঘশ্বাস ফেললেন নয়নার মা। আরিশ কেমন সেটা তিনি ভালো করেই জানেন, কিন্তু সমস্যা যে অন্য জায়গায় সেটা নয়নাকে কিভাবে বোঝাবেন তিনি? মা মেয়ের মধ্যে কি নিয়ে কথা হচ্ছে শুনি? বসার ঘরের সোফায় এসে বসলেন সোলাইমান মল্লিক। মাত্র ফ্রেশ হয়ে এসেছেন। বাবার কণ্ঠস্বর শুনে রান্নাঘর থেকে বসার ঘরের দিকে অগ্রসর হলো নয়না। রোকসানা মল্লিকও চা নিয়ে সেদিকেই এগোচ্ছেন। দেখো না বাবা, মা কিছুতেই আপুর বাসায় যেতে দিচ্ছে না আমাকে। কতদিন হলো বাসা থেকে বের হইনি। স্কুলে না হয় আরও কিছুদিন পরে গেলাম, কিন্তু আপুর সাথে দেখা তো করতে পারি।
রোকসানা মল্লিক স্বামীর হাতে চায়ের কাপ তুলে দিলেন। চায়ের কাপে ধীর স্থিরভাবে চুমুক দিয়ে বললেন সোলাইমান, অবশ্যই পারিস। রোকসানা, নয়নাকে কেন মানা করছো? একটু চুপ করে রইলেন নয়নার মা। স্ত্রীর মনোভাব বেশ ভালোই করে বুঝতে পারছেন সোলাইমান। এমনি থাক, মানা করার দরকার নেই। অরার সাথে দেখা করে এলে নয়নারও মন ভালো লাগবে। তাহলে আমি যাচ্ছি বাবা। হ্যাঁ যাস। নয়না খুশিতে বাবার গলা জড়িয়ে ধরল। মায়ের দিকে তাকিয়ে বলল, এজন্যই তোমার থেকে বাবাকে বেশি ভালোবাসি। হু হু। সোলাইমান মল্লিক মুচকি হাসলেন, সাথে রোকসানাও। নয়না খুশি খুশি মনে নিজের ঘরের দিকে গেল। রোকসানা সোলাইমানের মুখোমুখি হয়ে বসলেন। রোকসানা, এভাবে ভয় পেলে তো চলবে না। কতদিন ঘরে থাকবে নয়না? এক সময় না এক সময় বাইরের পৃথিবীতে পা রাখতেই হবে। তাই ও যখন চাইছে তখন ওকে যেতে দাও। আমাদের নয়না যথেষ্ট শক্ত মনের মেয়ে, সব কিছু সামলে নিতে পারবে। দীর্ঘশ্বাস ফেললেন রোকসানা। মাথা নেড়ে স্বামীর কথায় সায় দিলেন কেবল। খানবাড়ির ডাইনিং রুম সবাই রাতের খাবার খেতে ব্যস্ত। কেবল আরিশ এখনও বাসায় ফেরেনি। তালহা সেই আটটার দিকেই বাসায় ফিরেছে। ওরা আজকে প্রথম আরিশের জন্য অপেক্ষা করছে, কিন্তু আরিশের তো আসার নামগন্ধ নেই। ওরা বারবার দেয়াল ঘড়ির দিকে তাকাচ্ছে। রাত দশটা ছুঁই ছুঁই এখন। ভাবিমা, কি দেখছো এত? ভাইয়ার কিছু কাজ আছে, কাল ছুটির দিন তো, সেজন্য সব কিছু শেষ করে আসার কথা। এখনই এসে পড়বে, তুমি টেনশন করো না। ওরার হাবভাব দেখে তালহা সব কিছু বুঝতেই পারছিল, সেজন্য আরিশের দেরিতে আসার কারণ সম্পর্কে অবহিত করলো তাকে। আচ্ছা ভাইয়া। তসলিমা খাতুন খাবার খেতে খেতে তামান্নার দিকে দৃষ্টিপাত করলেন। ইদানিং তালহার সাথে বড্ড ভাব জমেছে মেয়েটার, যা তসলিমার মোটেও ভালো লাগছে না। রাস্তার মেয়ে, না জানি আবার তালহাকে বশ করে ফেলে। মনে মনে এইসব ভাবতে ভাবতে খাবার খাচ্ছেন তিনি। অরার অপেক্ষা ফুরলো রাত এগারোটার দিকে। আরিশ বাড়িতে ফিরেছে একটু আগে, তবে খেয়ে দেয়ে এসেছে। ওরা বিছানায় চুপ করে বসে আছে। যখন ওই চায় সব কিছু ভুলে গিয়ে মনটা শক্ত করে আরিশকে আপন করে নিবে, তখন ওই আরিশের থেকে কোনো না কোনো বাধা পায় সে। যেমন নয়নার ঘটনাটির পরে ওরা ভেবেছিল আরিশের সাথে সব ঠিক করে নেবে, কিন্তু আরিশের ব্যবহার তাকে বাড়ি থেকে পালিয়ে যেতে বাধ্য করলো। দীর্ঘ নিঃশ্বাস ফেলল ওরা। ওয়াশরুমে ধোয়ার ঢোকা ঢাকা দরজা খুলতেই বেরিয়ে এলো ফর্সা চকচকে ত্বকের এক সুগঠিত দেহ। ছোট করে কাটা চুলগুলো কপাল বেয়ে কিছুটা এলোমেলো হয়ে পড়েছে, যেন স্বভাবজাত এক উদাসীন সৌন্দর্য। সাদা তোয়ালেতে কোমর জুড়ে জড়ানো মাত্র, বুক থেকে পেট পর্যন্ত জল বেয়ে পড়ছে অবিরত। প্রতিটি ফোঁটা যেন গলে যাচ্ছে অরার দৃষ্টিতে। শুকনো ঢোক গিলল সে। আরিশের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইল।
ওরা যেন থমকে গেল। এক হাতে চুল মুছছিল আরিশ, অন্য হাতে তোয়ালে সামলে হাঁটছে ধীর ভঙ্গিতে। তার প্রতিটি পা যেন অরার বুকে দোলা দিচ্ছে। কিশোরী থেকে যুবতী হওয়ার সন্ধিক্ষণে আছে মেয়েটির বয়স, তাই এমন সুদর্শন পুরুষ দেখে স্বাভাবিকভাবেই বিমোহিত হয়ে গেছে অরা। ফের গলায় একটা শুকনো ঢোক গিলল সে। চোখ ফেরাতে চাইল, পারল না। আরিশের রাগ পাগলামি বাদে ভাবতে গেলে একদম পারফেক্ট একটা মানুষ সে, যাকে বলে প্রতিটা মেয়ের স্বপ্নের পুরুষ। হেই হামিংবার্ড, কি ভাবছো এত? কিছু না। আরিশ মুচকি হেসে অরার দিকে এগিয়ে এলো। অরা বড় বড় চোখে তাকিয়ে রইল নিঃশব্দে নিথর। হঠাৎই কোনো পূর্ব সতর্কতা ছাড়াই আরিশ তাকে তুলে নিল কোলে, ঠিক চিরচেনা ভঙ্গিতে নয়। অরার দুই হাত জড়িয়ে রইল আরিশের গলায়, আর দুই পা ছড়ানো অবস্থায় সে বসে রইল আরিশের কোমরের দুপাশে। শক্ত করে আঁকড়ে আছে আরিশের পিঠ, যেন একটু নড়লেই পড়ে যাবে। সদ্য গোসল করা শরীর থেকে ভেসে আসছে সাবানের হালকা স্বচ্ছ সুগন্ধি, যা অরার বুকের ভেতরটা কাঁপিয়ে দিচ্ছে। আরিশের ঠান্ডা ভেজা ত্বকের সংস্পর্শে অরা যেন অদ্ভুত এক অনুভূতিতে আটকে গিয়েছে। শরীর শীতল, কিন্তু উপস্থিতি যেন জ্বালিয়ে দিচ্ছে অন্তর। কেউ কিছু বলেছে? উহু। তাহলে আপনি বাইরে খেয়ে এলেন কেন? আমি আপনার জন্য রান্না করেছিলাম আর অপেক্ষাও করছিলাম। আরিশের অবাক লাগলো অরার কথাগুলো। সব কিছু কেমন অবিশ্বাস্য। কেউ তার জন্য রান্না করেছে, অপেক্ষা করেছে। আরিশ কেমন এলোমেলো হয়ে গেল। অরাকে বিছানায় বসিয়ে নিজেও মুখোমুখি বসলো। অরার হাত দুটো নিজের হাতের মধ্যে রাখলো। সত্যি? হুম। আমার জন্য অপেক্ষা কেন করেছিলে হামিংবার্ড? মাকে দেখেছি বাবার জন্য এভাবেই অপেক্ষা করে থাকেন সেজন্য। খালা সম্পর্কে এমন কথা শুনে একটু হলেও মন পরিবর্তন হলো আরিশের। মুচকি হেসে বলল, তুমি খাবার খেয়েছো? হ্যাঁ, খেয়ে নিয়েছি। আমার খিদে পেয়েছিল খুব। অরার সহজ সরল সীতার স্বীকারোক্তি। আরিশ অরার গাল টেনে দিল। হকচকিয়ে গেল অরা। ভালো করেছ। চলবে ইনশাআল্লাহ।